বিজেপির দেওয়াল লেখার উপরে রং ঢেলে দেওয়ার প্রতিবাদ করায় মারধর, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল মাটিয়া থানার হরিডাঙ্গা এলাকায় সেখানেই বিজেপির রেখাপাত্রের সমর্থনে দেওয়াল লেখা ছিল, সেই দেওয়ালেই কয়েকজন এসে রং ঢেলে দেয়। এলাকার বিজেপি কর্মী সমর্থকরা হাতে নাতে ধরে ফেলে এবং প্রতিবাদ করলে প্রথমে কথা কাটাকাটি, তারপরে বিজেপি কর্মী সমর্থকদের মারধর করে। এরপরই ঘটনাস্থলে আসে রাজেন্দ্রপুর পঞ্চায়েত প্রধান স্বামীর বাছার। স্বামীর বাছার এসেও বিজেপি কর্মী সমর্থকদের মারধর করে বলে অভিযোগ বিজেপি কর্মীদের। আহতদের মধ্যে কালিদাস বাছার নাম একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে এই বসিরহাট মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ হাসপাতালে আহত বিজেপি কর্মীকে দেখতে যান বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র, তার পাশে থাকার আশ্বাস দেন।
এটা না গেট এটা।
হ্যাঁ, অনুপম দা।
চলুন চলুন দাদা, চলুন।
দিদি আসুন।
তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, যা। ঠিক আছে, ঠিক আছে, উঠেই গেছে, সব উঠে গেছে, উঠে গেছে, সব উঠে গেছে। কমিশনারে পাঠিয়ে দিচ্ছি, তুই যা।
দেখতে এসেছিলাম ওনার বাড়িতে। উনার বিজেপির হয়ে আমার রেখা পাত্রর নাম সহ উনি যে লিখেছিলেন দেয়াল, সেটাকে টিএমসি গুন্ডা বাহিনীরা মোছার চেষ্টা করেছিলেন। ওখানকার প্রধান, থানার প্রধান হচ্ছে সমীর বাছার, ওনার অনুপ্রেরণায় ওনার দলবল নিয়ে গিয়ে ওনাদেরকে মারধর করেন প্রচণ্ডভাবে, মাথায় টাথায় প্রচণ্ডভাবে আঘাত করেন।
সিটি স্ক্যান করা হয়েছে।
এখানে সিটি স্ক্যান করা হয়েছে, ডাক্তার দেখছেন। আর এই বিষয়টা যেহেতু ওখানকার মাটিয়া থানার তোমার সমীর বাছার ওখানে প্রধান, ওই প্রধানই এটা থেকে দাঁড়িয়ে থেকে ওনাদের উপরে মারধর করা হয়েছে, ওনার পুরো ফ্যামিলিটাকেই মারা হয়েছে। এরকম বিজেপি কর্মীর ওপরে
বয়স্ক মা ছিল, তারও মেরেছে।
বয়স্ক মা বাবা প্রত্যেকের ওপরে মারধর করা হয়েছে এবং গ্রামের লোক ভয়ে বেরোতে পারেনি, প্রত্যেককে হুমকি দেওয়া হয়েছে যে বেরোবে তাকেই মেরে দেওয়া হবে এবং ওনাকে জীবনে মেরে দেওয়ার চেষ্টাটাই চালানো হয়েছিলেন।
আবার থানা অভিযোগ করেছে?
দেখুন, ওনারা থানায় অভিযোগ এখনও অবধি করেছিলেন, কিন্তু যে মুহূর্তে করতে গেছিলেন সেই মুহূর্তে কোনো ব্যবস্থা নেয়নি, কিন্তু এখন নিয়েছেন।
না করেছে, কোনো ব্যবস্থা নেই।
আর আশা করছি খুব তাড়াতাড়ি এর একটা বিহিত হবে, ব্যবস্থা করা হবে।
একটা ঝামেলা বাঁধিয়ে রাত 12টার সময় বাইরের থেকে দুষ্কৃতী ডেকে নিয়ে এসে এলাকার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে। সেটাকে পুলিশের উপস্থিতিতে আমরা কুইকলি পুলিশ না ডাকলে কালকের হয়তো পরিস্থিতিটা একটা অন্য জায়গায় চলে যেত। এটা আপনি মিনাখাঁ থানায় খোঁজখবর নিলেই, সরি মাটিয়া থানায় খোঁজখবর নিলেই আপনি বুঝতে পারবেন।
আচ্ছা।
আমি বড়বাবুকে সাথে সাথেই ফোন করি যে সাহেব এই এই ব্যাপার। তখন উনি বললেন আপনি তাড়াতাড়ি যান, গিয়ে তাড়াতাড়ি ওখান থেকে সবাইকে হটান। আর আমি এক্ষুনি তখন অলরেডি আমার এখানে ক্যাম্প আছে, সেই ক্যাম্পের থেকে পুলিশ ডেকে নিয়ে এসে সমস্ত বিষয়টাকে তারা তাদের কাছে নথিভুক্ত আছে, তাদের কাছে এই আছে। এবং ওখানে অন্ততপক্ষে 150 থেকে 200 লোক জমায়েত হয় এবং মহিলারা যারা, ওরা যখন ওদের বাড়ি যে বউটা রং ঢালে সেই তাদের দেখে এবং তারাই আবার ওজন দা বার করে ওখানে একটা সাম্প্রদায়িক গন্ডগোল বাঁধানোর পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে। এবং আমি গিয়ে উভয় টিমকে ওদেরকে সরিয়ে দেই। দেওয়ার পরে হচ্ছে উভয় পার্টিকে, এ পার্টিকেও একটা চড় মারি, ও পার্টিকেও একটা চড় মারি, দিয়ে বলি সব বাড়ি চলে যাই, রাত্রে ঝামেলা করা যাবে না। তারপরে আবার ফের বিজেপির তরফ থেকে যিনি এখানে লিডিং তিনি আসেন রাত্রি, সেই সব নিয়ে নানা রকম ঝুট ঝামেলা বাঁধায় এবং তাতে গ্রামের মানুষ ভীষণ ক্ষুব্ধতা হয়ে যায়। কোনো রকমভাবে হাত জোড় করে জেবাই সাহেব বাড়ি পাঠায় এবং পুলিশের উপস্থিতিতে সবই যে ঘটনাগুলো ঘটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটাই হয়। এখন ওরা একটা চেষ্টা করছে এখানে একটা সাম্প্রদায়িক রং লাগিয়ে গন্ডগোল বাঁধানোর।
ঠিক আছে।
এবং কি বলেছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
একদম পুরো। হ্যাঁ, যা ওই তাপসবাবু এবং ছিল, তাপসবাবুর সাথে কথা বললে বুঝতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম।
তুই যা, তুই যা, তুই যা, হ্যাঁ, তুই যা, তুই যা, যা। ঠিক আছে, ঠিক আছে, উঠেই গেছে, সব উঠেই গেছে, উঠেই গেছে, সব উঠে গেছে। কমিশনারে পাঠিয়ে দিচ্ছে, তুই যা।
বসিরহাট উত্তরমণ্ডল ১-এর ১৮৯ নম্বর বুথে খড়িডাঙ্গায় আমাদের একটা আমার বাড়ির পাঁচিলে, রাস্তার ধারে পাঁচিলে দেয়াল লেখা ছিল, ভারতীয় জনতা পার্টির দেয়াল লিখেছিলাম আমরা, ২ সপ্তাহ মতো হবে। হঠাৎ গতকাল রাতে তৃণমূলের দুজন দুষ্কৃতী এসে ওই দেয়ালে পদ্মফুলের রং ঢেলে দিচ্ছিল। আমরা হাতে নাতে ধরে ফেলি। তাদের নাম বিপ্র মণ্ডল আর মিথুন রায়। রং ঢেলে দিচ্ছিল, এবার আমরা ধরে ফেলি হাতে হাতে। এখন ওরা ওজন আমাদেরকে মারধর করছিল। সমীর বাছার ও দলবল নিয়ে চলে আসে, এসে আমার সমীর বাছার রাজেন্দ্রপুর অঞ্চলের অঞ্চল প্রধান, ও এসে আমাদের এসসি মোর্চার সভাপতি কালিদাস বাছার, যে হসপিটালে অ্যাডমিট আছে বর্তমানে, তাকে প্রচণ্ড মার মারে, মাথায় মারে, এবার কানে মারে, ও কথা বলতে পারছে না, মাথায় সিটি স্ক্যান করা হয়েছে।
সমীর বাছার কি?
আর আমার বাবা ৮০ বছর বয়স, আমার মা ৬৫-৭০ বছর বয়স, সবাইকে মারে, গলা টিপে ধরে এবং ছোট বাচ্চাকেও ছাড়েনি। আমার বাড়ির পাঁচিল বা আমার গেট সব ভাঙচুর করেছে এবং আরও বর্তমানে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
কোন থানার আন্ডারে অভিযোগ করেছিলেন?
আমরা তটস্থ আছি। মাটিয়া থানায় পুলিশকে ফোন করেছিলাম, পুলিশ এসছিলো, তবে ওজন মানে কোনো আমাদের তো অভিযোগ শোনা বাদ দিয়ে ওদের কথায় আরও আমাদের মানে উল্টো উল্টো বলছে। আর আমাদের সংখ্যালঘু মোর্চার সভাপতি আলিম সর্দার, সেও এসেছিলো আমাদের ওই রাত্রে, আমাদের ফোন পাওয়ার পরে দেখতে কেমন আছি, তো ওর গাড়িটাও ভাঙচুর করেছে। তো আমরা এমতো অবস্থায় ভীষণ ভয়ে সন্ত্রস্ত অবস্থায় আছি।
কি নাম?
আমার নাম বাপন মণ্ডল, আমি বসিরহাট উত্তর মণ্ডল ১-এর রাজেন্দ্রপুর অঞ্চলের অঞ্চল কনভেনার।